হরে কৃষ্ণা। একটা খুব সুন্দর গল্প, ছোট্ট, আমি শুনেছি, তাই তোমাদেরকেও আজ শোনাচ্ছি। এক দাদু তার নাতিকে প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করে শোনাতো। তার নাতি একদিন দাদুকে বলল যে, দাদু, তুমি যে আমাকে প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করে শোনাও, আমি যে কিছুই মনে রাখতে পারি না, শুধুই ভুলে যাই, কোনো শ্লোক মনে রাখতে পারি না, তুমি যা বোঝাও সেটাও ঠিক করে বুঝতে পারি না, তাহলে তোমার কি লাভ আমাকে ভগবদ্গীতা পাঠ করে শোনাবার? তখন দাদু বলল, আচ্ছা ঠিক আছে, ওই ঘরের কোণে একটা নোংরা বালতি আছে, তুমি ওই বালতিটা নিয়ে নদীতে যাও আর ওই বালতিটার মধ্যে জল নিয়ে এসো। তখন নাতি বলল, ঠিক আছে দাদু। বালতিটা নিয়ে নাতি নদীতে গেল, কিন্তু বালতিটার মধ্যে অনেক ছোট ছোট ছিদ্র ছিল। সে জল ভরে যখন আনছিল তখন সব জল পড়ে গেছিল। তখন নাতি দাদুকে এসে বলল যে, দাদু, এই বালতিটার মধ্যে অনেক ছোট ছোট ছিদ্র আছে, আমি যতই জল আনি না কেন শুধুই সেই জলগুলো শুধু পড়ে যায়। তখন দাদু বলল, কিছু হবে না, তুমি ফের বালতিটাকে নিয়ে যাও, আবার জল ভরে নিয়ে এসো। নাতি দাদুর কথা শুনে ফের গেল, ফের সব জল পড়ে গেল, বালতিটা খালি হয়ে গেল। নাতি দাদুর কাছে খালি বালতি নিয়ে এসে বলল, দাদু, তুমি আমাকে বারবার এই বালতি নিয়ে কেন পাঠাচ্ছ? বালতিটা তো মধ্যে তো অনেক ছিদ্র আছে, জল তো পড়ে যাচ্ছে। তখন দাদু বলল, বাবা, আমার আরেকবার কথা শুনে তুমি আরেকবার বালতিটা নিয়ে নদীতে যাও আর জল ভরে নিয়ে এসো। নাতি তো দাদুকে না করতে পারলো না। নাতি ফের বালতিটা নিয়ে নদীতে গেল। ইতিমধ্যেই সমস্ত জল পড়ে গেল। খালি বালতি নিয়ে এসে নাতি দাদুকে বলল যে, দাদু দেখো, আবার এই বালতির মধ্যে এক ফোঁটাও জল নেই, সব জল খালি হয়ে গেছে। তখন দাদু বলল, সব জল খালি হয়ে গেছে তো ঠিক বলেছ, কিন্তু একবার বালতিটার দিকে তাকিয়ে দেখো, বালতিটা কীরকম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে বালতিটা। যতই দাদু এই গল্পের মধ্যে নাতিটাকে এই বোঝাতেই চাইলো যে আমরা যতই ভগবদ্গীতা কোনো শ্লোক না মনে রাখতে পারি, না বুঝতে পারি, কিন্তু আমরা যদি কানে শুনিও না, আমরা যদি এতটুকু পড়ার চেষ্টাও করি, মানছি হয়তো ঠিক করে উচ্চারণ করতে পারবো না, প্রথম প্রথম কোনো মানে বুঝতে পারবে না, কিন্তু তুমি যদি নিয়মিত পাঠ করো না, তাহলে তোমার ধীরে ধীরে নিজের ভেতরের চিত্ত একদম পরিষ্কার শুদ্ধ হয়ে যাবে। আর কিভাবে হবে তুমি সেটা জানতেও পারবে না। তুমি নিজেকে ভক্তির রাস্তায় যে কিভাবে নিয়ে এলে সেটা তুমি বুঝতেও পারবে না। যখন তুমি ভক্তির পথে এসে যাবে তখনই বুঝতে পারবে যে তোমার তুমি কিভাবে ভক্তির পথে এলে। তাই ভগবদ্গীতা তুমি পাঠ করতে পারো না পারো, কিন্তু চেষ্টা করো পাঠ করার।
কারণ এই ভগবদ্গীতাতেই আমরা জীবনে কিভাবে বাঁচব, কিভাবে জীবনে কি কাজ করা উচিত না করা উচিত সমস্ত কিছু লেখা আছে। আর তোমার জীবনে সমস্ত সমস্যার প্রশ্নের উত্তর তুমি এই ভগবদ্গীতাতেই পেয়ে যাবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।